বেশ জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে শুক্রবার সম্পন্ন হয় অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ে। এ বিয়েতে খরচ করা হয় প্রায় পাঁচ হাজার কোটি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় সাত হাজার কোটি টাকা। মুকেশ আম্বানির মেয়ে ঈশার বিয়েতেও নাকি প্রায় এক হাজার কোটি টাকা খরচ হয়েছিল। আম্বানি পরিবারের বিয়ের মতো ভারতে আরও অনেক দম্পতি রয়েছেন যাদের বিয়েতেও খরচ হয়েছে কয়েকশো কোটি টাকা। সাহারা গ্রুপের প্রধান প্রয়াত সুব্রত রায়ের ছেলে সুশান্ত ও সীমান্ত রায়ের বিয়েতে ছিল ডাবল ধামাকা। দু হাজার চার সালে হয় বিয়ে, এতে খরচ হয় আনুমানিক পাঁচশো চুয়ান্ন কোটি টাকা। জি জনার্দন রেড্ডি হলেন প্রাক্তন রাজনীতিবিদ। চর্চিত রয়েছে যে দু হাজার ষোলো সালের সবচেয়ে বড় এবং সবচেয়ে ব্যয়বহুল বিয়ের আয়োজন করেছিলেন তিনি। কনে ছিলেন তার একমাত্র মেয়ে ব্রাহ্মণী, যিনি হায়দ্রাবাদের ব্যবসায়ী বিক্রম দেবা রেড্ডির ছেলে রাজীব রেড্ডির সঙ্গে গাঁটছড়া বাঁধেন। দু হাজার ষোলো সালে হয় বিয়ের অনুষ্ঠান। এ বিয়েতেও খরচ হয় প্রায় পাঁচ হাজার কোটি টাকা। স্টিল টাইকুন লক্ষ্মী মিত্তালের ছোট ভাই প্রমোদ মিত্তাল তার মেয়ে সৃষ্টি মিত্তালের বিয়েতে প্রায় পাঁচশো কোটি টাকা খরচ করেছিলেন বলে জানা যায়। Happy Rahman, Padma news.